اقرأ أخيا ورتل القرآن، اصدح بصوتك اسمع الأكوان.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। এই ভিডিওতে আমরা মূলত আলিফে জায়েদা নিয়ে আলোচনা করব। আলিফে জায়েদা হচ্ছে এমন একটি আলিফ যেটি জবরের বাম পাশে থাকবে। আমরা জানি জবরের বাম পাশে যদি কোনো একটা আলিফ থাকে তবে সেটাকে আমরা এক আলিফ টেনে পড়ি, কিন্তু এটা একটা বিশেষ ধরনের আলিফ যেই আলিফটাকে আমরা জবরের বাম পাশে লিখবো ঠিকই, কিন্তু এটাকে আমরা টেনে পড়বো না। তো এই আলিফটাকে বলা হয় আলিফে জায়েদা। তো এই আলিফে জায়েদা আমরা টানা ছাড়া তাড়াতাড়ি করে পড়ে ফেলবো, মোটেও এখানে টানা যাবে না। আমরা এমনিতে যেমন জবরের বাম পাশে খালি আলিফ পেলে এক আলিফ টানি, এখানে আমরা মোটেও টানতে পারবো না। তো এটা সিম্বলটা আপনারা একটু দেখে নিন। এটা আলিফ, আলিফের উপরে একটা গোল চিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন। তো আলিফের উপরে এরকম একটা গোল চিহ্ন দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা আলিফে জায়দা নির্দেশ করছে। তো এই আলিফে জায়দার আরো ভিন্ন ভিন্ন নাম রয়েছে, যেমন অতিরিক্ত আলিফ বা সাইলেন্ট আলিফ। তো কোরআনে আহ মোট প্রায় চব্বিশটা জায়গায় অন্তত এটার ব্যবহার আপনারা দেখতে পাবেন। এটা সাধারণত লিখতে ব্যবহৃত হয় ঠিকই, কিন্তু পড়ার সময় এটা ব্যবহার করা যাবে না, কারণ পড়ার সময় ব্যবহার করার মানে হচ্ছে আমি জবরের বাম পাশে খালি আলিফ পেয়েছি এবং ওটাকে টেনে দিচ্ছি, তো এটা করা যাবে না আর কি। তো এটা আমরা আহ মোটেও টানতে পারবো না। তবে হ্যাঁ, একটা বিষয় আপনারা মনে রাখবেন, সেটা হচ্ছে কি আপনারা যদি ওয়াকফ করি, আমরা যদি ওই জায়গাটাতে থেমে যাই বা ওয়াকফ করি, তবে সেখানে আমরা অবশ্যই এক আলিফ টানবো। এই ব্যাপারটা আপনারা একটু খেয়াল রাখবেন। আমরা যদি ওয়াকফ করি তবে সেক্ষেত্রে কিন্তু আমরা এক আলিফ টানবো। তো আপনারা এখানে কিছু বেশ কিছু এক্সাম্পল দেখতে পাচ্ছেন। আমরা মোটামুটি কোরআনে চব্বিশটার মতো সব ওয়ার্ড দেখতে পাবো। চব্বিশটার মতো ওয়ার্ড না দেখলে চব্বিশটা জায়গায় দেখতে পাবো এই আলিফে জায়দার ব্যবহার। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সালাসিলা, সালাসিলা এভাবে আমরা পড়ছি, কিন্তু আমরা যদি ওই সালাসিলার এই জায়গাটাতে ওয়াকফ করি কোথাও, তাহলে আমরা সালাসিলা এভাবে পড়বো। ঠিক একইভাবে ওয়াসামুদা, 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 কিন্তু আমরা যদি ওয়াকফ করি তবে আমরা ওয়াসামুদা এভাবে পড়বো, মানে এখানে এক আলিফ টান দেব। তারপর আপনারা দেখতে পাচ্ছেন কওয়ারির, কিন্তু আমরা যদি ওয়াকফ করি তবে আমরা পড়বো কওয়ারির। এরপরে আপনাদের পরিচিত একটা শব্দ, সেটা হচ্ছে গিয়ে আনা আবিদুম মা, এটা নিয়ে আমরা একটু পরে আরেকটু বিস্তারিত আলোচনা করব। তো আপনারা এখানে আহ দুটো আয়াত দেখতে পাচ্ছেন, সূরা আল ইনসানের পনেরো এবং ষোলো নাম্বার আয়াত। আপনারা এই যে কওয়ারির এই ওয়ার্ডটা আপনারা এই আয়াতের শেষে দেখতে পাচ্ছেন এবং এই আয়াতের শুরুতে দেখতে পাচ্ছেন। কওয়ারির মানে হচ্ছে কাচ, কাচ বোঝায়। তো এখানে কওয়ারির এভাবে র একালিফ টান দিয়ে আমরা পড়বো, কারণ এটা আয়াতের শেষ, এখানে আমরা ওয়াকফ করছি। তো আমরা যেখানে ওয়াকফ করব সেই জায়গাটাতে আমরা একালিফ টান দিয়ে পড়ব। এই যে এর জন্য আমরা কওয়ারির এভাবে পড়ব। কিন্তু এটা আয়াতের শুরুতে এই শব্দটা যখন আসছে তখন আমরা এখানে ওয়াকফ করছিও না, আমরা এটাকে টান দেব না, একালিফ টান দেব না, আমরা এটাকে পড়ব কওয়ারির, টান না দিয়ে পড়ব। আশা করি পার্থক্যটা আপনারা বুঝতে পেরেছেন। এরপর আমি ওই যে ওইখানে যেটা বলিনি সেটা হচ্ছে গিয়ে আনা শব্দের ব্যবহার। আনা এটা হচ্ছে কি একটা দমির বা প্রোনাউন বা সর্বনাম, আপনারা যেই নামেই চিনেন। এই সর্বনামটার অর্থ হচ্ছে গিয়ে আমি। এই আনা শব্দটা মোটেও টানা যাবে না। আমরা এই যে এখানে দুঃখিত, এই যে এখানে যে উদাহরণটা দেখেছি সেখানে আমরা দেখতে পাচ্ছি আনা আবিদুম মা, এখানে আনা পড়ছি আমরা, আনা। তো আমরা ছোটবেলায় একটা জিনিস পড়তাম আনা টানা মানা, তবে চার আনা টানা। কোন চারটা? এই যে বা, বু, মিলা, সিয়া, এই চারটা আনার পরে এই চারটা জিনিস যদি আপনারা দেখতে পান তবে কেবলমাত্র এই চারটা জায়গায় আপনারা হচ্ছেন গিয়ে টানবেন। এছাড়া আনা কখনোই টানা যাবে না। কারণ আচ্ছা আমি এটা আরো বিস্তারিত বলবো এখানে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কোরআনের আয়াতের অংশই এই শব্দ, এই অংশটুকু। মান আনাবা ইলাইয়া, আমরা এখানে মান আনাবা এটা পড়বো না, আমরা পড়বো মান আনাবা এভাবে পড়বো। ঠিক একইভাবে ওয়া আনাবু ইলাল্লাহ, ওয়া আনাবু এভাবে পড়ছি, মোটেও ওয়া আনাবু এভাবে পড়ছি না। এছাড়াও আমরা এই জায়গাটা দেখতে পাচ্ছি ওয়া আনাসিয়া কাসীরা, ওয়া আনা সিয়া এভাবে পড়ছি না, ওয়া আনা মানে একালিফ টান দিয়ে ওয়া আনাসিয়া এভাবে পড়ছি। ঠিক একইভাবে আনামিলা মিনাল আও মিনাল গায়জ, আমরা এখানে আনামিলা এভাবে পড়ছি না, আমরা আনামিলা এভাবে পড়ছি।
একটা জিনিস আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আপনারা এখানে আনা বা দেখতে পাচ্ছেন, এটা মোটেও আনা আর বা এ দুটার মিলিত রূপ না। মানে আনা একটা শব্দ, বা আর একটা শব্দ, দুইটা মিলে একটা শব্দ হয়ে গেছে, ব্যাপারটা মোটেও এরকম না। এখানে আসলে হয়েছে কি, আনা বা এটা মানে নিজেই একটা শব্দ, ঠিক আছে? ঠিক একইভাবে অন্যান্যগুলো একইভাবে প্রযোজ্য। আনা বা এটা একটা শব্দ, কিন্তু ওখানে যে আনা ছিল ওটা একটা প্রোনাউন, ওটার মানে হচ্ছে গিয়ে আমি, ওটা আলাদা একটা শব্দ। সুতরাং ওইটার সাথে এটা কম্পেয়ার করার মানেই আসে না। তো যারা এই বিষয়গুলো, আরবির বিষয়গুলো জানেন, আহ তাদের কাছে এটা মোটেও কঠিন কিছু মনে হবে না। নাহু সরফ যাদের জানা আছে, বা নাহু সরফও জানতে হবে না, খুব সহজ বেসিক আরবি যাদের জানা আছে তাদের এই ব্যাপারগুলো না বললেও হয়। কিন্তু আহ আমরা যেহেতু অনেকেই আরবি সম্পর্কে মোটেও ধারণা রাখি না এবং আমরা শুধুমাত্র রিডিং পড়তে অভ্যস্ত বা রিডিং পড়তে চাচ্ছি, তাদের জন্য এটাগুলো মুখস্থ রাখতে হবে যে আনা শব্দ, আনা শব্দের পরে যদি আমরা বা, বু, মিলা, সিয়া এই চারটা সুরত দেখতে পাই, তবে সেই ক্ষেত্রে আমরা এক আলিফ টানব। তো এখানেটাতে দেখুন আপনাদের কাফিরুন সূরা, আপনারা নিশ্চয়ই অনেকে মুখস্থ পারেন। এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, আনা, ওয়ালা আনা আবিদু, এরপরে যা আছে তা ওয়ালা আনা, এভাবে পড়লে কিন্তু এখানটাতে ভুল হয়ে যাবে। পড়তে হবে কি ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, এভাবে, কারণ এটা আনা আলাদা একটা শব্দই, আর আনা সবসময় টানা মানা। আচ্ছা, এই জায়গাটা দেখুন সূরা মুলকের ক্বালু বালা কদ জাআনা নাযীর, এখানে আনা যেটা এসেছে এটা কিন্তু মোটেও একটা শব্দ না। এখানে আপনারা যা আনা যে দেখতে পাচ্ছেন এটা আসলে দুইটা শব্দের মিলিত রূপ। যা এটা একটা শব্দ, আর না এটা আরেকটা শব্দ, ঠিক আছে? যা মানে হচ্ছে আসা, না মানে হচ্ছে আমাদের, মানে যা আনা মানে হচ্ছে গিয়ে আমাদের এসেছিল, আমাদের কাছে বা আমাদের কাছে এসেছিল, এমন একটা উত্তর নির্দেশ করে। মানে এই আনা শব্দটা ছিল না এখানে আসলে, এখানে ছিল যা এটা আলাদা আর না এটা আলাদা, ঠিক আছে? তো এখানে কিন্তু আমাদের টানা মোটেও মানা না, এটা এখানে একালিফ টানতে হবে, নাহলে ভুল হয়ে যাবে। আচ্ছা, তো আমাদের মোটামুটি আলিফে জায়েদার আলোচনা হলো। এরপরে আমরা ছোট করে আলিফে মাকসুরা এটা একটু বলি। তো আলিফে মাকসুরা এটা এর আগেও একটা কলাম আপনাদের সামনে হাজির করেছিলাম, দিয়েছিলাম পড়ার জন্য। আহ তবে এখানে আপনারা একটা ছোট করে একটু বলবো, সেটা হচ্ছে গিয়ে কোনো শব্দের শেষ অক্ষরে যদি ইয়া হরফ থাকে, ইয়া হরফ, ইয়া হরফ আমরা জানি ইয়া নিচে দুইটা নোক্তা, নোক্তাওয়ালা ইয়া থাকে, ঠিক আছে? অবশ্যই নোক্তাওয়ালা ইয়া, তবে তার পূর্বের অক্ষরে আহ যদি জবর থাকে, মানে নোক্তাওয়ালা ইয়া এবং তার পূর্বের হরফে জবর, তবে সেই ইয়ার নিচ থেকে নোক্তাগুলো বিলুপ্ত হয়ে যায়। নোক্তা কেন, সেটার নিচে যদি কোনো হরকতও থাকে সেটার উপরে নিচে, তো সেখান থেকে হরকত হচ্ছে গিয়ে বিলুপ্ত হয়ে যায় এবং উচ্চারণটা মাদের আলিফের মতো হয়। তো এই ইয়াটাকেই আলিফে মাকসুরা বলে। আমরা এখানে একটা শব্দ দেখতে পাচ্ছি যেখানে সিনটার উপরে জবর রয়েছে এবং এরপরে ছিল ইয়া, আসলে নোক্তাওয়ালা ইয়াই ছিল, কিন্তু এই জবর আসার কারণে ওই নোক্তাগুলো সরে গেছে। আমরা এরকম ইয়া দেখতে পাচ্ছি। এই ইয়াটাকেই বলা হয় আলিফে মাকসুরা এবং এটার উচ্চারণ মাদ্দের এক আলিফ টান। আমরা জানি জবরের পরে খালি আলিফ থাকলে এক আলিফ টানতে হয়, ঠিক একইভাবে এরকম আলিফে মাকসুরা যদি থাকে জবরের পরে তবে সেখানেও এক আলিফ টান দিতে হবে। আমরা এটাকে পড়বো ঈসা, এক আলিফ টান দিয়ে, কিংবা মুসা, এরকম অনেক অনেক শব্দ পাবেন আপনারা কোরআনের মধ্যে কিংবা বাইরে, যেখানে জবরের পরে এরকম আলিফে মাকসুরা রয়েছে। তো আমরা এই ভিডিওর আলোচনা এই পর্যন্তই রাখতে চাচ্ছি। এই ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
داوي نفوسنا لنحس في أعماقنا أعماقنا الإيمان.